খাই চলেন, বসেন ভাই, এখানে বসেন।
বুজতে ছিনা কিছু। মিমকে আসবে না এখানে? ওর বাইরে পাঠাইলো।
হনো ভাইয়া, আঙ্গ দুইজনের সুন্দর কইরা আঙ্গরে দুইটা চা দাও। যে জিনিসটা আইনা দিছি ওর কাছে, এটা যদি চায়ের লগে ঠিক মতো মিক্সচার করে দিয়ে দিতে পারে তাহলে এই কাম সাকসেস। চায়ের লগে একটু সুন্দর করে মিলাই দিতে পারলেই বাস পুরো এই কামটা হয়ে যাবো গা।
ওই ভাই, এলার আপনাকে চা দুইটা।
চিনি কম কোনটা, এটা না কোনটা এটা? হ্যাঁ হ্যাঁ, আর এটা আমার, ঠিক আছে। এলন ভাই চা খান। হ্যালো মিম, হ বুঝলাম না তোর সাজুগুজু করতে এত সময় লাগে? কত দূর থেকে একজন লোক আইছে তোর লগে দেখা করতে, তুই একটু তাড়াতাড়ি বাইরে বাসা থেকে। ভাই মিমের আসতে মনে হয় আরো 10-15 মিনিট সময় লাগবে, একটু সাজুগুজু করতেছে তো, চলেন আমরা সামনে যাই আড্ডা দেখা।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন। এই ছোট ভাই বিল কত হচ্ছে এই নাও।
ভাই এটা কি কন, বিল আমি দিব।
আরে না ভাই, আমি দিতে আছি।
আরে না ভাই, আপনি গেস্ট, আপনি বাইরে থেকে আসছেন, বিল আমি দিতেছি।